এই মুহূর্তে রয়েছে সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর, পিএম কিষান প্রকল্পে টাকা দেবে। এবারে পিএম কিষান প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দেবে। তো ইতিমধ্যেই আপনারা আঠারোতম কিস্তির টাকা পাঁচই অক্টোবর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবারে আপনারা অপেক্ষা করছেন যে উনিশতম কিস্তির টাকা কবে নাগাদ আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, এবারে যে উনিশতম কিস্তির টাকা দেবে, তো অনেক কৃষকের টাকা আটকে যাবে। কি কারণে কিস্তি আটকে যেতে পারে সেই সম্বন্ধেও আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন পিএম কিষান যোজনার উনিশতম কিস্তি সম্বন্ধে কি আপডেট রয়েছে বিস্তারিত দেখে নেওয়া যাক। তো পিএম কিষান প্রকল্পের টাকা বছরে তিনটি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যেই আপনারা আঠারোতম কিস্তির টাকা অক্টোবর মাসে পাঁচই অক্টোবর আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এখন আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে উনিশতম কিস্তির টাকা কবে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে তিনটি কিস্তিতে যে আপনারা টাকা পাবেন সেটি কোন কোন সময় টাকা পাবেন। তো এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যে আগস্ট টু নভেম্বর এই সময়ের মধ্যে একটি কিস্তির টাকা দেওয়া হয় এবং এপ্রিল টু জুলাই এই সময়ের মধ্যে আরেকটি কিস্তির টাকা দেওয়া হয় এবং ডিসেম্বর টু মার্চ এই সময়ের মধ্যে একটি কিস্তির টাকা দেওয়া হয়। অর্থাৎ আপনারা যে এখন টাকাটি পাবেন সেটি কিন্তু এই ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এই সময়ের মধ্যে টাকাটি পাবেন। এখন এই মুহূর্তে চলছে ডিসেম্বর মাস, দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের পথে, আসছে দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশ সালেই আপনারা এই উনিশতম কিস্তির টাকা পাবেন। তো দু হাজার পঁচিশ সালের কত তারিখ নাগাদ আপনারা এই উনিশতম কিস্তির টাকা পাবেন, চলুন সেটি দেখে নেওয়া যাক। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার উনিশতম কিস্তি কখন আসবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি উনিশতম কিস্তি সম্ভাব্য তারিখটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে এই যে উনিশতম কিস্তির টাকা সেটি কিন্তু ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যেহেতু স্কিমের অধীনে প্রতি চার মাস অন্তর একটি কিস্তি প্রকাশ করা হয়, তাই উনিশতম কিস্তি ফেব্রুয়ারি মাসের দু হাজার পঁচিশেই প্রকাশিত হতে পারে। কৃষক ভাইদের সময় সময় পিএম কিষাণ পোর্টালে গিয়ে তাদের অর্থ প্রদানের অবস্থা ও সুবিধাভোগী তালিকা চেক করার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে তারা সঠিক সময়ে কিস্তির তথ্য পেতে পারে। যেহেতু দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসেই পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল, তাই এবারও আশা করা হচ্ছে যে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসেই পিএম কিষাণ যোজনার এই উনিশতম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে।
এবারে জানবো যে কিস্তি নাও আসতে পারে কাদের। পিএম কিষান যোজনার অধীনে আপনার কিস্তি অনেক কারণে বন্ধ হয়ে যেতে পারে। এখানে কিছু সাধারণ কারণ নিয়ে আলোচনা করা হলো। প্রথমত যে কারণটি হচ্ছে যে আধার যাচাইকরণের ত্রুটি। যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণের কোনো ত্রুটি থাকে, তবে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে ই কেওয়াইসি সম্পন্ন না হওয়া। পিএম কিষান যোজনার অধীনে ই কেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ই কেওয়াইসি না করে থাকেন তাহলে কিস্তি রিলিজ করা হবে না, অর্থাৎ আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। তৃতীয়ত যে কারণটি সেটা হচ্ছে যে জমির রেকর্ড সমস্যা, অর্থাৎ প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ড কোনো অমিল থাকলে বা বিবরণ মেলে না, কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার জমি যে রয়েছে সেটি কিন্তু সঠিকভাবে রেকর্ড থাকতে হবে। এবং আপনারা যদি আপনাদের স্ট্যাটাস চেক করেন তাহলে পিএম কিষান পোর্টালে চলে আসতে হবে। এখানে আসার পরে পেজটিকে একটু উপর দিকে স্ক্রল ডাউন করে উপরের দিকে উঠাবেন। তারপরে এখানে যে অপশনটি রয়েছে নো your status, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে পেজটি এরকমভাবে শো করবে। এখান থেকে আপনারা এখানে রেজিস্ট্রেশন নম্বর এবং এই ক্যাপচার দেখে বসিয়ে ওটিপির মাধ্যমে আপনারা আপনাদের তথ্যগুলো ডিটেলসে দেখে নিতে পারবেন। যদি আপনাদের রেজিস্ট্রেশন নম্বর না থাকে তাহলে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, নো your registration এই যে অপশনটি রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বের করে নিতে হবে। তারপরে ক্যাপচার দিয়ে ওটিপির মাধ্যমে আপনারা ডিটেলসটি আপনাদের চেক করে নিতে পারবেন। তো এটাই ছিল পিএম কিষান সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.